টেস্ট করার সময় কি এমন ভুল করলে প্রেগন্যান্সি টেস্টের রিপোর্ট নেগেটিভ আসতে পারে? তোমার পিরিয়ড মিস হয়েছে, তোমার প্রেগন্যান্সির সব কিছু সিমটমস আছে, কিন্তু প্রেগন্যান্সি টেস্ট যেদিন করছো সেদিন দেখছো তোমার নেগেটিভ এসছে, কেন এরকম হয়? আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তোমাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো আর ভিডিওটি লাইক করে দিও। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তুমি যদি প্রেগন্যান্সি কনসিভ করে থাকো তা ঝটপট ও প্রায় নির্ভুলভাবে জানতে ব্যবহার করা হয় প্রেগন্যান্সি টেস্ট কিট। এই যন্ত্রের ব্যবহারও কিন্তু খুবই সহজ। গর্ভধারণ করলে শরীরে বিটা এইচসিজি নামে একটা হরমোন তৈরি হয়, যার উপস্থিতি প্রস্রাবেও নির্ণয় করা যায়। চাইলে নিজের ইউরিন পরীক্ষার মাধ্যমে তুমি জেনে নিতে পারো। এটি এই পরীক্ষার মূল পদ্ধতি, কিন্তু অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন সঠিক উপায়টি যন্ত্রটি ব্যবহার করা নিয়ে। ফলাফলের নির্ভরযোগ্যতা নিয়েও কিন্তু অনেকের মনে সংশয় দেখা যায়। পিরিয়ড মিস হওয়ার ঠিক কবে তুমি প্রেগন্যান্সি টেস্ট করলে একদম সঠিক রেজাল্ট পাবে, তার আগে বলি যে কোন সময় তুমি প্রেগন্যান্সি টেস্ট করলে একদম সঠিক রেজাল্ট পাবে। আমরা জানি যে সকালবেলার কিন্তু প্রথম ইউরিনটা দিয়েই কিন্তু পরীক্ষা করা ভালো। অনেকে বিকাল দিকেও পরীক্ষা করে, অনেকে রাতের দিকেও পরীক্ষা করে। যাই হোক, সেটা সচরাচর অনেকেই ডাক্তাররা আর কি না করে। অন্তত সকালের বেলার যে প্রথম ইউরিনটা হয় এটা দিয়ে যদি তুমি পরীক্ষা করো তাহলে কিন্তু তুমি একটা একুরেট রেজাল্ট পাবে। এটা একদমই সঠিক, যেটা সকালবেলার ইউরিনটা দিয়ে পরীক্ষাটা করা হয়। যাদের মাসিক নিয়মিত তারা কিন্তু মাসিক হওয়ার তারিখ পেরিয়ে যাওয়ার অন্তত এক সপ্তাহ পর পরীক্ষা করে দেখতেই হবে। মাসিক অনিয়মিত হলে গর্ভাবস্থার লক্ষণগুলো বুঝলে তখন কিন্তু তুমি পরীক্ষা করতে পারো। টেস্ট কিটে একটি রঙিন রেখা বা লাইন এলে তুমি বুঝবে প্রেগন্যান্সি নেগেটিভ, মানে তুমি গর্ভবতী নও। পাশাপাশি দুটি রঙিন লাইন যদি তোমার প্রেগন্যান্সি টেস্টে দেখা যায় তাহলে পজিটিভ, এমনকি হালকা রেখা হলেও কিন্তু পজিটিভ ধরা হয়, মানে তুমি অন্তঃসত্ত্বা। যদি কোনো রঙিন রেখা একদমই না দেখা যায় তবে পরীক্ষা বাতিল বলে ধরে নিতে হবে, কারণ এই টেস্ট কিটটি হয়তো বা এক্সপায়ারি হয়ে গেছে। আধা ঘন্টা পর নেগেটিভ ফলাফল পজিটিভ হলেও রিপোর্টটি অগ্রহণযোগ্য। বাড়িতে প্রেগন্যান্সি টেস্ট রিপোর্ট নেগেটিভ পেয়েছো কিন্তু এরপরও কিন্তু মাসিক হচ্ছে না, তাহলে আরও এক সপ্তাহ পর আবার পরীক্ষা করো। এবারও যদি তুমি দেখো যে নেগেটিভ আসে, চিকিৎসকের সঙ্গে পরামর্শ করো। প্রেগন্যান্সি ছাড়াও কিন্তু অন্যান্য অনেক কারণে মাসিক বন্ধ হতে পারে। এই প্রশ্নটা আমি প্রায়ই কমেন্টে পেয়ে থাকি। আপুরা আমাকে প্রায়ই কমেন্ট করে থাকে যে আমাদের মাসিক মিস হয়েছে কিন্তু প্রেগন্যান্সি টেস্টে নেগেটিভ।
কিন্তু তোমরা সবসময় যে ভাববে যে তোমাদের প্রেগনেন্সি এসছে, এটা কিন্তু নাও হতে পারে। আরও অনেক কারণে আমাদের মাসিক বন্ধ হতে পারে। তার জন্য তুমি একটা ভালো গাইনোকোলজিস্টের সাথে কথা বলে দেখতে পারো। উনি তোমাকে সোনোগ্রাফি বলবে, যা যা টেস্ট বলবে তুমি তা তা পরীক্ষা করে একবার শিওর হয়ে যাও। রিপোর্ট ফলস নেগেটিভ হয় কেন? রিপোর্টে নেগেটিভ দেখাচ্ছে কিন্তু আসলে তুমি অন্তঃসত্ত্বা, কেন এরকম হয়? যদি নির্ধারিত সময়ের আগে টেস্ট করে ফেলো, মাসিকের তারিখের ওই এক সপ্তাহ পার হতে না হতেই, মানে যারা আর কি ইউরিন ধরে রাখতে পারে না বা টেস্টের আগে প্রচুর জল পান করে, প্রস্রাবের হরমোনের মাত্রা কম থাকায় নেগেটিভ আসতে পারে। তার জন্য প্রেগন্যান্সি টেস্টের আগে কোনো সময় জল খেতে নেই বা প্রেগন্যান্সি টেস্ট সবসময় সকালবেলার ইউরিনটা দিয়েই করা প্রাচুর্য, যদি তোমরা সঠিক রেজাল্ট পেতে চাও। তো রিপোর্ট পজিটিভ আসার পরেও কিন্তু চিকিৎসকের সাথে যোগাযোগ করা অত্যন্ত প্রয়োজন। কিছুদিন পর ডাক্তার তোমাকে রক্ত পরীক্ষা বা আল্ট্রাসাউন্ড করতে পরামর্শ দিয়ে থাকে। সন্দেহ হলে ল্যাবরেটরিতে গিয়ে আবার ইউরিন পরীক্ষা করে নিতে পারো, মানে তোমার কনফার্মেশনের জন্য যে সত্যিই তোমাদের প্রেগনেন্সি এসছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো তোমাদের ব্যক্তিগত মতামত নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আমাকে মোটিভেশন করো যে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। তো চলো আজকের এই ভিডিওটি এতটুকুই। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.